পড়েছি নৌকা ঘাটে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা।
একটা ছাতা দাও।
এদিকে পেছনে সবাই। মন আসো।
ভয় লাগে তো।
দাঁড়া, দেখাই সব। ওয়াও! এই নৌকাতে যাব, উঠে নি, তারপর আবার দেখাচ্ছি। এই যে ছেড়ে দিয়েছে অলরেডি নৌকা, ফাইনালি। এই যে
সুইমিং করেগি?
মুন, মুন, সাবধান কিন্তু। দেখো কেমন কি দারুণ লাগছে। হ্যাঁ, কি দারুণ লাগছে।
এই যে আমরা এখন কোথায় যাচ্ছি বোন?
উপরে না তো, সুন্দরবন রিসোর্ট। অ্যাকচুয়ালি এই নৌকাটা করে, এটা নৌকা না অ্যাকচুয়ালি, এটাকে কি বলে জানি, হাউস বোট। হাউস বোটটা করে আমরা যাচ্ছি হলো গিয়ে সুন্দরবন রিসোর্টে। এখান থেকে মোটামুটি 3 ঘন্টা রাস্তা। আর এই যে এটা এদিক দিয়ে নিচে হলো গিয়ে রুম আছে, তো যেটা এক্ষুনি আমি যাব তোমাদেরকে দেখাবো। আর মানে উপর থেকে না যেতে ইচ্ছা করছে না, কারণ কি ভিউটা দারুণ লাগছে। দেখো জাস্ট একটু তোমরা।
চলো না নিচে।
তোমাকে কি দারুণ লাগছে জানো এখান থেকে? এই যে রুমের দিকে ঢুকছি নিচে আর কি। এখন এতক্ষণ এখানে ছিলাম আর এখন যাচ্ছি নিচের দিকে। এই যে চলো দেখি। আমার ভয়ই লাগে বাবা, আমার প্রচন্ড ভয় লাগে, কি করবো? বাবারে বাবারে। আরে আরে এখানে দেখি বাড়ি। ধুর। कहाँ हो तुम? हाँ?
মামা, নিচে নেই।
এখানে হলো কিচেন ওদের, দেখাই চলো। কিচেন এটা, এই যে এটা কিচেন। জিনিসটা এমন আর কি ব্যাপারটা।
বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা প্রায় মোটামুটি 1.5 ঘন্টার মতো হয়ে গেছে, এখনো বোটে আছি। আরো মোটামুটি আরো 1 ঘন্টা লাগবে। অনেক জোরে বৃষ্টি এসছে। এই যে অনেকক্ষণ ধরে আমরা বলছিলাম যদি বৃষ্টিটা আসতো, যাক ফাইনালি বৃষ্টি মধ্যে যাচ্ছি নদী দিয়ে। কি দারুণ লাগছে দেখতে, বলো কেমন লাগছে? মেঘটা দেখতে পুরো গণেশ ঠাকুরের মতো লাগছে না? দেখো গণেশ পুরো, দেখো আমার তো এমন লাগছে, তোমাদের কি লাগছে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এদিকে দেখো, আর এইটা দেখো, এই যে কান, এই যে মানে পাগড়ি, এই জায়গাটা হলো সুর, এগুলো হলো পা। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কি লাগছে কিনা।
पोहे पकाए गुड़ के, आप खाए थाली में, मुन्नी खाए थाली में। ट्विंकल ट्विंकल लिटिल स्टार बोलो मामा।
যে আমরা এসে পড়েছি পাড়ে, অলরেডি আমাদের রিসর্টের লোক দাঁড়িয়ে আছে। এখন নামবো এখানে, নেমে তারপরে যাব এখন রিসর্টে। নেমে গেছি আমরা, এই হলো ব্যাপার। এই যে
अरे मिमी आ गई।
চলো সামনে যাও।
मिमी कहाँ है? मिमी आ गई।
আমি একজন একজন করে।